গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঠিক রোদটা মুখে। তো চলো, আমি সকাল সকাল আজকে সেরকম একটা কোনো ডাস্টের কাজ করিনি, রোববার যা হতো ভাবছি করব, একটু বাদে করব। মানে স্নান ফান হয়ে গেছে, আজকে শ্যাম্পু করা যাবে না পূর্ণিমা বলে, তাহলে সেরকমভাবে করব না। তোমার যাই হোক, আমি একটু চা নিয়ে নিয়েছি। আমি দাদা আমি ঠাকুরঘর পরিষ্কার করে এসে গেছে ফুল আনতে, তো দাদাভাই ফুল নিয়ে আসুক, আমি চাটা খাই। আজকে এক্সট্রা অনেকটা কাজ আছে, এক্সট্রা অনেকটা কাজ বলতে তোমাদেরকে বলছি, আমাদের এখানে শ্রাবণ মাসে অনেক জায়গায় বই পড়া হয়, সেটা আমাদের এখানেও হয়, সবার বাড়ি বাড়ি সবাই ডাকে, বই পড়ে, ঠাকুরের নাম হয়, ভালো লাগে। তাই যে গুপিদি যে পড়ে আমাদের, সে গুপিদি খুব মানে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ বলতে পেটে স্টোন ধরা পড়েছে, সেটা তোমার বুধ বৃহস্পতিবার শুক্রবার নাগাদ করে হয়তো অপারেশন হতে পারে। তাই কালকে রাত্রিবেলা হট করে আমাকে ফোন করে বলল যে মৌ, তোর বাড়িতে তো বই তুই না পড়ালেও আমি পড়তে যাব, আর আমি যতদিন বেঁচে থাকবো তোর বাড়িতে পড়বোই আমি বই। তো ঠাকুরের কথা, যাই হোক দিদি বলে আবদার করেছে বা আমি পড়াই তাই, তাহলে আমাকে বলছে তাহলে আমাকে তাহলে রোববার ছাড়া আমার হয়ও না, জানি যা দাদা ভাই ছুটি থাকে, আর এমনি দিনে তো কাজে খুবই ব্যস্ত থাকি জানোই তোমরা। তো বললো, আমি বললাম তাহলে ঠিক আছে চলো, দাদাকে জিজ্ঞেস করে নিলাম, দাদা বললো ঠিক আছে পড়িয়ে দাও তাহলে, তাহলে আজকে পড়ানো হবে। তাহলে আমাকে অনেকটা কাজ আছে, তোমাদের যতটা যা পারবো শেয়ার করবো। আর পুজো সবাইকে না বলতে গেলেও কেউ আসবে না, কেন আমি আগের থেকে জানতাম না, তাই আমাকে এখন সকালবেলা গিয়ে সবাইকে বলে আসতে হবে। এই কাজটা আমার ফার্স্ট। তাহলে চলো এক এক করে করি আর তোমাদেরকে শেয়ার করতে থাকি। আচ্ছা নিয়ে আসছে দেখো, আবার আমার সামনেই নিয়ে আসছে দেখো বন্ধুরা, ওই দেখো দেখেছো।
বেলপাতা, তুলসী সবই আছে।
ঠিক আছে রেখে আসো। কখনো কখনো ফুল তুলে এনে দেবে, কখনো কখনো দেবে না, মানে মুটের ঠিক নেই। ভালো লাগে গাছে ফুল তুলতে, বেশ খুব সুন্দর লাগে, ভালোই আনন্দ লাগে। গাছে জল দেওয়ার পর যখন এত ফুল ফোটে খুব ভালো লাগে তুলতে। তাহলে বন্ধুরা দেখো পুজোটা সেরে ফেলে, গুরুদেবের ঘট বসিয়েছি, যে পুজোটা পুরো সেরে ফেলেছি। তোমার সিন্নি দেওয়ার কথা আজকে আমি দিইনি, যেহেতু বিকালবেলা একটু ব্যস্ত আছি বলে আজকে সিন্নি দিন এমনি মিষ্টি ফল দিয়ে পুজো দিয়ে ফেলেছি। তাই চলো পুজোটা কমপ্লিট হয়ে গেছে, এবার আবার রান্না করে যাওয়া যাক। দেখি সময় উঠতে পারিনি, কেন মনসা বই পড়ানো হবে, তাই সবাইকে একটু বলতে গেছিলাম, তাই দেরি হয়ে গেছে, টিফিনও করা হয়নি। মটন কষিয়ে কুকারে দিয়ে দিয়েছি সিটির জন্য, টাইসনের মাংস হয়েছে, আর কচু ভাজা উচ্ছে ভাজা হয়ে গেছে। আজকে এতটুকুই এতটাই রান্না, এর বেশি তো করা সম্ভবও হয়ে উঠবে না, জানো তোমরা, এর বেশি করিও না রোববারে। তাই সকালে তো পুজো ফুজো দিয়েছি, এখন টিফিনটা করে নিই, অনেক বেলা হয়ে গেছে, করে নিই। তাহলে খেতে খেতে তো রোববার অনেক দেরি। ছোলার ডাল, মিষ্টি, আমি নিয়ে নিয়েছি কচুরি। চলো টিফিনটা একটু সেরেই নিই। বসে পড়েছি দেখ, অ্যাংলোকে বললাম আমাকে চলে আসো অ্যাংলো একশো। তাই তোমাদের দাদাভাইও অ্যাংলোকে খুব পছন্দ করে, তো বলে অ্যাংলো অ্যাংলো করতে থাকে। তাই আজকে পানু কাকু নালিশ নিয়ে আসবে, নালিশ বলতে বলবে যে আমাদের বাড়িতেই অ্যাংলোকে রেখে দেওয়ার জন্য। আমি তো ভালো থেকেই যাক, আমারই ভালো হবে, তাই না? পানু কাকু যখন নিয়ে আসবে পানু কাকু বললো আপনি বেরান তো, থাক অ্যাংলো চলে আসবে একটু পরেই ছুটে বউকে নিতে। হ্যাঁ লাঞ্চটা সেরে কিছু রেডি করে ফেলেছি ঠাকুর ঘরেও। এই দিদি চলে, মিস্ত্রিও চলে এসেছে পুজো বই পড়ার জন্য।
তুমি একবার ফোন করো না যে এত দেরি হচ্ছে কেন?
হ্যাঁ করছি মিস্ত্রি, যে ঠাকুরের সব রেডি করে রেখেছি, আসলেই হয়ে যাবে। তো চলো তোমাদেরকে শেয়ার করতে। সবাই এসছে পুজো করতে। বই পড়া হচ্ছে, আমি চা করতে রান্নাঘরে আছি, সামনে থেকে মানে কিছুটা তোমাদের শোনা। আমাদের এখানে এভাবে বই পড়ে। তোমার সবাই চলে যাওয়ার পরে সব গুছানো গাছানো করে তাও আবার শর্ট ভিডিও বানিয়েছি, আজকে লেট হয়ে গেছে তাও বানিয়ে দেখো সব আবার সবাই চলে যাওয়াতে আমাকে হেল্প করেছে, মিঠু অ্যাংলো হেল্প করেছে। তো সবাই চলে যাওয়া, প্রসাদ প্রসাদ দিয়ে দেওয়া পরে তোমার একটুখানি ভাবলাম চলো একটু শর্ট ভিডিও বানিয়ে নেওয়াই যেতে পারে, তাই বানিয়ে নিয়েছি। সত্যি শরীরটা ক্লান্ত, তাও বানাই, চলো শখ যা হতো পূর্ণটা করি, দেখি তোমরা কতটা হেল্প করো আমাকে, আর সে আশায় রয়েছি। তো চলো আমি চেঞ্জ করে তোমাদেরকে পরে শেয়ার। তাহলে দেখো বন্ধুরা আজকে অনেক খাটাখাটনি হয়ে গেছে, অনেক লোকজন এসেছে, বাড়িতে পুজো হয়েছে।
ऐसी ताकतों को पैर उखाड़ना शुरू हो गए हैं। हम और आप लोग मिल करके नेगेटिव पॉलिटिक्स नहीं करते हैं, हम और आप लोग मिल करके पॉजिटिव पॉलिटिक्स करते हैं और पॉजिटिव पॉलिटिक्स का वक्त आने वाला है और वही वक्त आएगा जब लोगों के जीवन में बदलाव आएगा।
যাই হোক কোনো রকম রাত্রিবেলা রাতে ডিনারটা করলাম, ভাত মাংস যা ছিল সেটাই খেয়েছি, কচু ভাজা উস্তে ভাজা ছিল না, তাই ওটা দিয়ে খেয়ে নিয়েছি। ছেলে আমি দাদাভাই সবাই খেয়ে নিয়ে, দাদাভাই যা কাটা ফাটা সারাদিনে জমে রাত্রিবেলা সেটা বাইরের কুকুরগুলোকে দিয়ে আসা হয়।
हम सब लोग मिल करके
গেটের সামনে ভাত ছিল কিছুটা দিয়ে একটুখানি মাংস দিয়ে মেখে দিয়ে আসা হবে।
देश को बचाने के लिए, संविधान को बचाने के लिए, भाईचारा को बचाने के लिए हम सबको एक होना है और एक।
তো দাদা সেটা দিয়ে এসছে, আমি গুছিয়ে দিয়ে এসেছি, আমাকে তুমি গিয়ে নিচে দিয়ে এসো। তাহলে আমি চলে এসেছি বেডরুমে। Good night, bye.